হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ তাই ভালো ভাই।
তো শীতের ভিতর ছুটে চলে আসলাম আপনাদের খামার।
শীতের দিনে আপনি কই যে একটু বেলা হলে আপনি সাতটায় আসি হাজির, তার কি করা যাবে ভাই?
মাশাআল্লাহ। তো তো
আপনি এত সকালে গরু বাছুর খাওয়া তো ফিট করা লাগে নাকি?
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শকের উদ্দেশ্য, আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামার রাফিয়া dairy farm.
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
মনে তো গাভী গরু শীতের দিন দেখেন জ্যাকেট গায়ে দিয়ে ভিডিও তাইছি দাদু, কি করা যাবে?
হুম, আজকে কয়টা গাভী দেখাবেন?
গাভী অনেকে আছে, আমি তিনটা গাভী দেখাবো, পার্সেন্টের তিনটা গাভী দেখাবো যাতে দর্শক যে কোনো ভাই একবারে প্যাকেজে নিতে পারে।
দুধ থাকবে কেমন এগুলার?
আমি তিনটা গাভীতে মনে করেন তিরাশি লিটার দুধের কথা বলেছি, হয়তো দোয়া দিলে এক আধ লিটার ডিমারেজ হতে পারে, তাহলে দশ লিটার পাঁচ লিটার ডিমারেজ হলে দর্শকের নেওয়ার দরকার নাই।
তিনটা গাভীতে?
আমার গাভী আমার গাভী দর্শক সরজমিনে খাড়া থাকি সকালে আঠারো সাড়ে সতেরো আঠারো টাকা করে দুধ দিতে এক টানে না পায় তিনটা গাভী, একটা গাভীও দর্শকের নেওয়ার দরকার নাই, একটা গাভী নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিয়েছে, এটা ছয় দিন বাচ্চার বয়স, একটু উলানে পানি কল।
ওলানে একটু পানি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, লাভিত পানি, সব গোছের পালান,
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক বড় তো গাভীটা।
অনেক বড় ডবল বডি। দর্শক আসি মনে করেন সরজমিনে আসলে একটু পানিও দেখতে পাবে না, ওই ওই লাভি কম্বল যদি দেখা দিতে পারে একটি টাকার দাম নাই, ভিডিওর পর বলে দিলাম।
মানে ওটা পানি, সাথে কি বাচ্চা এটার?
হ্যাঁ জি, ওটা পানি। এটা রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, লাইফ অনেক ছয় দিন বয়স।
বাচ্চার বয়স আজকে ছয় দিন।
হ্যাঁ জি জি,
রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ জি, বকনা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? তার মানে ভবিষ্যতে আর একটা গাভী,
ভবিষ্যতে ভিআইপি বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান বাচ্চা লোক পায় না।
ভবিষ্যতে একটা ভিআইপি গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিআইপি গাভী হবে।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা আমি মনে করেন যেভাবে দুধ টানতেছি, মনে করেন তিন টাইম মিলিয়ে বর্তমান দুধ পাচ্ছি ছাব্বিশ সাতাশ পাচ্ছি, আমি আঠাশ লিটার দুধে গ্যারান্টি দেবো।
আঠাশ গ্যারান্টি দিবেন?
হ্যাঁ জি,
দর্শক বুঝে নিতে পারবে তো?
হ্যাঁ দর্শক আসি দুই দিন ভরে দহন করে দেখি বুঝে নিতে পারবি। সকালে আটা সকালে হ্যাঁ সকালে আঠারো প্লাস এক টানে।
আর এটা পানি না, এটা হলো পানি। বাটগুলো দর্শক আপনারা একটু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পালান পালান তো মাশাআল্লাহ খুবই সুন্দর,
উলান পালান মানে বাট সাইডে কত সুন্দর দোয়ানি, খুব মজা বুঝছেন, হেভি মজা দোয়ানি মজা বুঝছেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা কেমন থাকবে গাভীটার?
এটা দুই লক্ষ পঁচাশি চাবা দাম, দর্শক আলোচনা করে নিবি। অনেকে ভিডিওর পরে বলে এটা এটা দাম তিনশো পারে চাবে, আমি ওইভাবে ভিডিওর দাম চাই নাকি বুঝছেন।
ধারবাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাচ্ছি।
হ্যাঁ ধারবান আমি তো দোয়াতে পারি, তাও আপনি ধারবান দেখাচ্ছি, সমস্যা নাই।
দর্শক ধারবানগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা, দাম থাকবে, দরদাম করা যাবে।
এক নম্বরে দুই লক্ষ পঁচাশি, হ্যাঁ করা যাবে ইনশাল্লাহ দোয়াই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ চলেন দুই নম্বরে।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ জি, এটা একদম ফুল চার দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ খুবই বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
খুবই বড়, মনে ফুটতে কি দেখতেছেন না গাভী।
সাথে কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
সাথে মেয়ে বকনা বাচ্চা।
হ্যাঁ ভবিষ্যৎকে জন্য নতুন খামার আলা জন্য তিনটা গাভী কালেকশন করেছি, গাভী আছে মেলা, তিনটা গাভী যে ভাই প্যাকেজে নিবি গাড়ি ভাড়া ফ্রি দেবো জান।
মাশাআল্লাহ তিনটা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ। বাচ্চাটা কি বাচ্চার সাথে এটা?
এটা হচ্ছে বকনা বাচ্চা,
আর গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ জি,
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান বাটগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুব বাটের দুধের রক পাইপ। দর্শক আমি তিনটা গরুতে এক বিন্দু লাভই থাকলে দর্শকের নেওয়ার দরকার নাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি আঠাশ লিটার দুধের গ্যারান্টি, এই উনত্রিশ লিটারও কম না, আঠাশটা গ্যারান্টি, আঠাশটায় দিয়ে দেবো।
আঠাশ লিটার দুধের গ্যারান্টি, আঠাশ লিটার দুধই পাবে।
হ্যাঁ আঠাশ লিটারে পাবে,
যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো,
যাচাই বাছাই করে নিতে পারবে। আমার কথা আমার খামারে আসি দুই দিন ভরে দোয়া দহন করে দেখি নিতে পারবে ইনশাল্লাহ, দোয়ায় সব তেনে ভালো হবে বুঝছেন।
সব থেকে ভালো হবে। মাশাআল্লাহ উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন, জাতমানটা খুবই ভালো।
জাতমান মানে হেভি, এর উপরে জাতমান হয়।
দামটা থাকবে কেমন?
দুই লক্ষ পঁচাশি তিনটা গাভী আমি মনে করেন প্যাকেজে দিয়ে দেবো, গাড়ি ভাড়া ফ্রি, তিরাশি লিটার দুধের গ্যারান্টি, তিরাশি লিটার দুধের গ্যারান্টি তিনটা গাভী।
তিনটাই তিরাশি। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ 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 জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটাও চার দাঁত হয়ে গেছে, আবার একটা দাঁত ভাঙেছে মনে করেন, পাঁচটা দাঁত বললেও হবে, ছয় দাঁত বললেও হবে।
মাশাআল্লাহ। কি বাচ্চা সাথে এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা, অনেক বড় সড়ো একটা গাভী।
খুবই সুন্দর পার্সেন্ট কি, আর দুধের ব্যান্ড পাইপ কটা কি দেখতেছেন না দর্শক দেখুক,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা তো খুবই ভালো।
খুবই জাতমান ভালো ইনশাল্লাহ দোয়ায়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন থাকবে এটার থেকে?
এটা আমি আঠাশ প্লাস দুধ গ্যারান্টি।
আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি, এক বিন্দু কম হলে নেওয়ার দরকার নাই।
দামটা কেমন থাকবে এটার?
এটা দুই লক্ষ আশি হাজার চাওয়া দাম।
দরদাম করা যাবে।
হ্যাঁ করা যাবে, দরদাম করা যাবে।
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
হ্যাঁ জি।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক আসে আমার খামারে দুই দিন আসে জাম করি, আমার খাওয়া দাওয়া হোস্টেলের মতন দর্শক খায়া দায় দেখি শুনে নিয়ে যান, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য, দর্শক যদি বলে ভাই আপনার খামারে যায় আমি দেখে শুনে নেবো, খুব খুশি বুঝছেন, আসি দেখে শুনে নেওয়াই ভালো।
সব থেকে ভালো দুই তিন দিন দুধ দহন করে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ সব সেরা। হ্যাঁ আমার খামারের বর্তমান নাম আছে রাফিয়া dairy farm, বর্তমান কোনো সিটারি নাম্বার নাই আমার কাছে, সিটারি খুচরাই দিইনি আমি মনে করেন। আমি সবসময় কালেকশনে ভিআইপি ভিআইপি, আপনারা তো দেখেছেন পাঁচ লাখ টাকা দামের গরু কালেকশন করি ইনশাল্লাহ। দোয়া দোয়া করেন সামনে আরও ব্র্যান্ডের গরু আসবে এই চালানে মনে করেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।